আসসালামু আলাইকুম। ঈদ শব্দটা আমাদের জন্য আনন্দের, ঈদ আমাদের ধর্মীয় উৎসব। এই উৎসব উপলক্ষে আমরা সকল মুসলিমরা মিলিত হই। একটি সুন্দর সকাল, নতুন একটি দিন। এই আনন্দের দিনটিতে আমরা আমাদের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটাই। আমরা পূর্বের সকল বিভেদ ভুলে একে অন্যের সঙ্গে কুশল বিনিময় করি। ঈদের দিনটি সবার মনে বয়ে আনুক অনাবিল সুখ। সকলকে জানাই ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। পাশাপাশি আমাদের দেশের যে ছিন্নমূল মানুষ আছেন, সড়কই যাদের একমাত্র বাসস্থান, যাদের পরিবার পরিজনের সঙ্গে ঈদ উদযাপনের সৌভাগ্য হয়নি, তাদের প্রতি রইল ঈদের বার্তা, ঈদ মোবারক এবং ভালোবাসা। আমাদের যে প্রবাসী ভাইরা আছেন, যারা আমাদের সঙ্গে ঈদ উদযাপনের সৌভাগ্য তাদের হয়নি, তাদেরকেও জানাই ভালোবাসা। আমরা নতুন একটা বাংলাদেশ বিনির্মাণের যে উদ্দেশ্যে আমাদের দেশটা চলছে, আমরা আশাবাদী আমাদের এই নতুন বাংলাদেশে নতুন করে আমরা একটা বসবাসযোগ্য বাসস্থানে পরিণত করতে পারবো। সকলকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।